ঋষি, তুমি কি করো? হ্যাঁ, কি করো তুমি? তুমি মোবাইল দেখো? তুমি মোবাইল চালাতে পারো? হ্যাঁ, তুমি মোবাইল চালাতে পারো? কি করো তুমি? তুমি কি করো? কার মোবাইল এটা? তোমার? হুম, এই মোবাইলটা কি তোমার? তোমার মোবাইল? তোমার লাগবে? মোবাইল লাগবে? ঋষি, তোমার মোবাইল লাগবে? তোমাকে মোবাইল কিনে দিতে হবে?
মোবাইলটা দিয়ে দাও, অনেক রাত হয়েছে, দাও বাবা, এখন ঘুমাতে হবে, দাও মোবাইলটা দিয়ে দাও বাপি, বাবা মোবাইলটা দাও, এখন মোবাইলটা দিয়ে দাও বাবা। হ্যাঁ দাও দাও, লক্ষ্মী বাবা, দাও দাও মোবাইলটা দিয়ে দাও। দিব্য এখন মোবাইল চালায় না, দাও বাবার মোবাইলটা দিয়ে দাও।